আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আসলে যে কোনো মানুষ বিবাহ করতে পারবেন, যে কোনো বিবাহিত ছেলেও বা বিবাহিত কোনো পুরুষ বিয়ে করতে পারবেন কিভাবে, আমি সেই টিপস আপনাকে আপনাদেরকে দিয়ে দিব। কেননা আজকে যাকে নিয়ে ভিডিও করব, এই মেয়েটা অত্যন্ত একটা ভালো মানুষ এবং কি সে চায় যে আসলে কোনো পুরুষ যদি তাকে পছন্দ করে, সে যদি গোপনেও বিয়ে করতে চায়, সেই মেয়েটা বিয়ে বসতে রাজি আছে। এরকম অনেক পুরুষ আছে যারা আসলে গোপনে একটা বিয়ে করতে চায়। তো এই মেয়েটা কখনো আপনার বাড়িতে যাবে না। সে যদি আপনি যদি চান তাহলে আপনি তার সাথে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই মেয়েটা সারা জীবন গোপনে আপনার সাথে সম্পর্ক চালিয়ে যাবে যদি আপনাকে তাকে যদি আপনি তাকে বিয়ে করে তার স্ত্রীর মর্যাদা দেন। মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর এবং কি যদিও সেই মেয়েটা বেদে সম্প্রদায়ের, আপনি চাইলে কিন্তু তাকে গোপনে বিয়ে করে তাকে আপনি তার বাবার বাড়িতে রাখতে পারবেন। সে কখনো আপনার বাড়িতে যাবে না যদি আপনি না চান, আপনার বাড়িতে কখনো যাবে না। কেননা আসলে এরকম সুন্দর মনের মানুষ, এরকম সম্পূর্ণ ফ্রিতে বিয়ে, এরকম সুন্দর সুযোগ আমার মনে হয় না পৃথিবীতে আর কেউ পাবেন। কেননা আসলে এই মেয়েটার মন মানুষটা এতটাই সুন্দর, ওর কথা শুনে আমি আসলে মুগ্ধ হয়ে গেছি ওর কথা শুনে। আমি চাই আপনারাও ওর কথাগুলো শোনেন, এই মেয়েটা কি বলে। আপনারা আসলে ভিডিওটা একটু খেয়াল করেন এই মেয়েটা কি বলে।
ভাই, আর যদি কারো ফ্যামিলিতে বউ থাকে, যদি সে গোপনে বিয়া করতে চায়, তাহলে ইনশাল্লাহ নামলে আমার যদি গোপনে বিয়া করে, আমি কখনো তার ফ্যামিলির ওখানেও যাব না, আমার এখানে থাকবো, আমি গোপনেই থাকবো, আমি কখনো মানে তার বাসায় যাব না, আমি বিয়া করতে রাজি আছি, কোনো সমস্যা নাই।
শুনলেন তো এই মেয়েটা কি বলল? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, কোনো একটা সময় আসলে একটা পুরুষ দুই থেকে তিনটা বিয়ে করতে পারতো, তাতে কোনো প্রবলেম ছিল না, এবং কি আমাদের যে মা চাচিরা আছে তারা খুব অল্প সময়ে আসলে মেনে নিত। কেননা একটা পুরুষ চারটা বিয়ে করা জায়েজ আছে, সেটা আল্লাহ তাআলার বিধান হিসেবে আমাদের মা চাচিরা কিন্তু আসলে এগুলো মেনে নিত। কিন্তু বর্তমান সময়ে মেয়েরা একবেলা না খেয়ে থাকতে রাজি আছে, কিন্তু তার হাজব্যান্ড কখনো দ্বিতীয় বিয়ে করুক এটা কখনো কোনো মেয়ে চায় না। এবং কি মেয়েরা সম্পত্তির ভাগ অর্ধেক দিতে রাজি আছে, কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে রাজি না। প্রকৃত যে ভালো মেয়ে বর্তমান সময়ে তারা কখনো হাজব্যান্ডের ভাগ কাউকে দিতে চায় না। আপনারা যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, যে আসলে আপনারা আপনাদের যে শখের নারী আছে বা আপনাদের স্ত্রী আছে, তাদেরকে একটু বলে দেখেন যে আমি দ্বিতীয় বিয়ে করবো, আপনাদেরকে কিভাবে পুতা দিয়ে আছে দেখবেন। তো এই যে মেয়েটা এই কথাগুলো বললো যে আসলে কোনো পুরুষ চাইলে তাকে গোপনে বিয়ে করতে পারে, বা সে সারা জীবন হিসেবে গোপন হিসেবেই থাকবে, তার কোনো সমস্যা নাই। সে যদি বলে যে তার বাড়িতে যাওয়া লাগবে না, সে সারা জীবনে যাবে না। এই কথাগুলো আসলে কতটুকু যুক্তিযুক্ত, আপনারা আপনাদের মেধাটা একটু খাটান, তাহলেই বুঝতে পারবেন যে আসলে না ইয়ে মানে তিনটা কথা একসাথে করেন, যে কোনো একটা কথা বের হবে তিনটা কথা থেকে। কেননা এই সমস্ত মেয়েগুলোর পেশাই হচ্ছে এই ভিডিওর নামে, প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করা। কোনো একটা সময় আসলে এই সমস্ত ভিডিওগুলো আমি দেখতাম দুই হাজার সতেরো কিংবা আঠারো সাল থেকে, তখনও দেখতাম ওরা সুন্দরী অসহায়, এখনও দেখি ওরা সুন্দরী অসহায়, এমনকি পৃথিবীতে কেয়ামত হওয়ার আগ পর্যন্ত ওরা সুন্দরী অসহায়ই থাকবে, ওরা কখনো বিবাহিত মেয়ে হবে না। আমার স্ক্রিনে যে ভিডিওটা আমি আপনাদের দেখালাম, যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম, আপনাদের কোন অ্যাঙ্গেলে মনে হয় যে আসলে এই মেয়েটা অবিবাহিত? আপনাদের কোন অ্যাঙ্গেলে মনে হয় আমার ভিডিওর কমেন্ট বক্সে একটু লিখে যাবেন, কারণ আসলে আমি মানুষগুলো দেখতে চাই যে আসলে কোন প্রিয় ভাইয়েরা আপনাদের মেধা শক্তি যে আসলে ঠিকমতো কাজ করতেছে না, এটা একটু দেখতে চাই। একজন মানুষ বিবাহ, একটা মেয়ে বিবাহিত নাকি অবিবাহিত, শতকরা পঁচানব্বই পার্সেন্ট যে মেয়েগুলো তাদেরকে আসলে তাদের ফেস দেখলে বা তাদের বডি ফিটনেস দেখলেই বোঝা যায় যে তারা বিবাহিত নাকি অবিবাহিত। শুধুমাত্র পাঁচ পার্সেন্ট যে মেয়েগুলো আছে তাদেরকে তাদের বডি ফিটনেস দেখলে আপনি বুঝতে পারবেন না তারা বিবাহিত নাকি অবিবাহিত। তো আমি আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট থাকবে, আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখবেন না, কারণ এই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখেন বলেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয়। আর এই ভিডিওগুলো তৈরি করে এই ইউটিউবার যে দালালগুলো আছে ওরা কিন্তু বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিতেছে। বলে কিভাবে, একটা মেয়ে যখন আসলে ভিডিওর লাস্টের দিকে চলে আসে তখন ইউটিউবার দালাল কিন্তু জিজ্ঞেস করে যে আপু আপনার সাথে যোগাযোগ করার সিস্টেম কি? তখন ইউটিউব মেয়েটা প্রতিবেদনে যে মেয়েটা, ওই মেয়েটা কিন্তু বলে যে আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে। এটা বলেই কিন্তু ওরা স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দিয়ে দেয় এবং ওরা বলে দেয় যে আসলে ওরা একটা স্ক্রিনশট নিয়ে ওদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারে পাঠিয়ে দিতেন। শুধু ভয়েস করবেন, কেউ ফোন দিতে পারবেন না, যদি ফোন দেন তাহলে আপনাকে ব্লক করে দিব, এরকম কিছু কথা ওরা কিন্তু বলে। এবং যদি কোনো প্রবাসী ভাই ওদেরকে ফোন দেয় বা কোনো দেশি ভাই যদি ওদেরকে ফোন দেয়, ওরা কিন্তু সরাসরি ব্লক করে দেয়, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং কোনো ভাই যদি আসলে ওদের পিক দিয়ে এস এম এস করে, তারা কিন্তু একটা অ্যামাউন্ট দাবি করে যে আসলে আপুটার হাতে ফোন নাই, আপনি বাংলা পাঁচ ছয় হাজার টাকা দেন, আমি ওদেরকে ওই আপুটাকে একটা ফোন কিনে দিব, সেই ফোন কিনে দিলে আপনি তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। যদি কোনো প্রবাসী তাদেরকে টাকা দেয় তাহলে সেই টাকাটা তারাই মেরে দেয়, দ্বিতীয়বার সেই প্রবাসীর ফোন আর রিসিভ করা হয় না। এরকম একাধিক প্রমাণ আমার কাছে আছে। তো আপনারা সর্বদা এই সমস্ত ভিডিওগুলো থেকে দূরে থাকবেন, এই শুভকামনাই করি।